বাবেল বক বক বকম বকম পায়রা একটা গান গেয়েছিল না সন্ধ্যাদি, বকতে পারে কিন্তু তারা করতে পারে না। যে কোনো গ্রামে যান একটা ফুটবল তো পাবেনই। ফুটবল ক্রিকেট নিয়ে ঘোরাঘুরি করছে। আমি নিজে যদি ফুটবল নাচাতে পারি তাহলে আপনারা কেন পারেন না ভাই? আমি তো খেলোয়াড় নই, আপনারা তো খেলোয়াড়। আমরা তো ছোটোবেলায় সুইমিংও, আমার বাড়ির সামনে গঙ্গা, সুইমিং করতে যেতে হবে কেন? ওই সাঁতার কাটতাম ছোটোবেলায় এপার ওপার, গঙ্গার সামনে তো চিরকালই আছি। তো সেরকম আমরা ডাঙ্গুলিও খেলে মাথা ফাটিয়েছি। আমি ফাটাইনি, আমার দাদা ফাটিয়েছে, কিন্তু আমাকে পরে ফেস করতে হয়েছে। পিট্টুও খেলেছি আমরা, কবাডিও খেলেছি, স্কিপিং যেটা আমরা লাফানো দড়ি দিয়ে সব খেলাই করেছি টুকটাক। Can give you some help, they can give you some idea. Branding करना है तो अच्छा से करो, और आइडिया बनाना भी है तो अच्छा से बनाओ। উইথ this word, এইটুকু বলে আমি চাই আপনারা এগিয়ে যান, পেছিয়ে তো যাবেন না নিশ্চয়ই। আর ছোট ছোট ছেলে মেয়েদের এখন থেকে তৈরি করুন, যাতে আগামী দিন বাইরের দরকার নেই, আপনার নিজের ঘরে ছেলে মেয়েরাই খেলবে। যতক্ষণ তারা তৈরি না হচ্ছে ততক্ষণ আপনাকে নিশ্চয়ই বাইরে থেকে আনতে হবে। বলে গদি খেলা কিসব বলতো, ব্যাডমিন্টন টুকটাক করি, ও বছরে একবার একদিন খেলি, তাতেও আপনাদের আমি কম্পিটিশনে নিয়ে আসবো, বছরে একদিন খেলি। বাট বিশ্ব এখানে আছে আমার পার্টনার, কখনো কখনো দ্বিবেদী স্বরূপও আমার পার্টনার হয়ে যায়, কিন্তু আমরা বছর হয়তো একদিন দুদিন চান্স পাই, কারণ আমাদের টাইম হয় না। সুতরাং চেষ্টা, ও ইন্দ্রনীলও খেলে, বাট ইন্দ্রনীল খুব বেশি ভালো খেলে না, বিশ্ব বেশি ভালো খেলে, কিন্তু বিশ্ব চালু আছে, ছোটো ছোটো বল দেয় যাতে আমি আউট হয়ে যাই আর কি। ও জানে যে আমি অতবার মার খেয়েছি, আমার কোমরে চোট আছে, তাই নিয়ে আমায় করতে হয়। তার সত্ত্বেও চালাকি করে, আর আমি জানি ও কোন সিস্টেমে খেলে। সুতরাং এগুলো সহজাত প্রবৃত্তি, সাইকোলজিতে যেটা বলে, এগুলো তৈরি হয়ে যায়। আবার একটি কথা মানতে পারিনি আজ পর্যন্ত, বাবা আমাকে বারবার বলতো তুই অপ্রিয় সত্য কথাগুলো একটু কম বল, আর আউটস্পোকেন এত হওয়ার দরকার নেই। কিন্তু এটা আমি এখনও মানতে পারিনি, হয়ে আসে। এটা আমি ভালোর জন্য বলছি, আমি কাউকে সমালোচনা করার জন্য বলছি না, because it's a team work, it's a team work. আমরা কেউ যদি 1%ও করতে পারি কারোর জন্য, তাতে আমরা খুশি হই, নাথিং এলস। খুব ভালো লাগলো আমার যে আপনাদের মেয়েরা আগামী দিন এশিয়া কাপে খেলবে।